আসসালামু আলাইকুম, welcome to bike bond BD. আজকে আবারও একটি সেল আপডেট। 4V গাড়িটি আমাদের বাইক বন্ড বিডির ইউটিউব চ্যানেলে ভিডিও ছাড়া ছিল 1,15,000 টাকায়। তো সিরাজগঞ্জ থেকে আমাদের ভিডিও দেখে এক বড় ভাই আসছে গাড়ি নেওয়ার জন্য। আল্লাহর রহমতে গাড়িটা ওনার কাছে বিক্রি করতে পেরে খুব ভালো লাগতেছে, কারণ এত দূরের থেকে আসছে। কিছু অনার করে দিছি। তো ভাইয়ের সাক্ষাৎকার নেব, ভাই আমাদের শোরুমে এসে কিরকম লাগলো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই সিরাজগঞ্জ থেকে ভিডিও দেখে এখানে আসলেন এত দূরে, মানে আইসা যে গাড়ি নিতে পারবেন বা আসার পর আপনার কাছে কিরকম লাগলো, কি আসা বিষয়, বা ভিডিও দেখে গাড়িগুলো যেরকম দেখছেন ওরকম কি অবস্থা পেলেন?
জি, আমি আপনাদের ভিডিও দেখে যেরকম দেখছি আসি সেরকমই পাইছি এবং আপনাদের ব্যবহারটা ভালো পাইছি। দোয়া করি আপনাদের ব্যবহার আরো ভালো হোক, আপনাদের ব্যবসা প্রতিষ্ঠান আরো ভালো চলুক এবং দূর দূরান্তের লোক আসুক। তবে আমি সবচেয়ে ভালো পাইছি ভাই আপনাদের ব্যবহারটা, অমায়িক একটা ব্যবহার করছেন ভাই।
যাক আলহামদুলিল্লাহ।
আর দূরে থেকে আসার পরও আমি যে টাকাটা নিয়ে আসছি, আমার যে অ্যামাউন্টটা ছিল, আমি তার কাছ থেকেও এই অ্যামাউন্টটাও ভিডিও যে পাইছি সে প্রাইস তার থেকে কমে, কিন্তু সেই টাকা আমি মিলাইতে পারিনি। তারপর আপনি আমাকে বিশ্বাস করে বাকি দিচ্ছেন, এইভাবে আপনাকে অনেক ধন্যবাদ। আর কিছু বেশি কিছু বলবো না। তো প্রবাসে, দেশি প্রবাসী যারা আছে ভাই, আপনারা আসতে পারেন এখানে, আসলে বড় ভাইয়ের সাথে কথা বলেন, বড় ভাই লোক ভালো, তার মন মানসিকতা ভালো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তো সবাই দোয়া করবেন যেন বাইক বন্ড বিডির সুনামটা থাকে, এত দূর থেকে আসছে গাড়ি নেওয়ার জন্য। অনেক শোরুম আছে আসার পথে বা ওই এলাকায়ও, তো একটু কমের জন্য তো আসছে। তো আলহামদুলিল্লাহ গাড়িটা দিতে পেরে খুব ভালো লাগতেছে। আরো এরকম আমার বহুত বাংলাদেশে বিভিন্ন জায়গায় বাইক গেছে। তবে এই মুহূর্তে যারা আমাদের ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, বেল আইকন বাটনটা অল করে দেন, বেশি বেশি শেয়ার করেন, যেন এরকম নিত্য নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।